এভাবে হলে তো হয় না ভাইয়া, এভাবে তো।
আপু, প্রথমবার বাংলা চলচ্চিত্রে আপনার অভিষেক হচ্ছে, এটা নিয়ে
আসলে আমার এই অভিষেকটা তো হওয়ার কথা ছিল দু হাজার ষোলো সালেই। দু হাজার ষোলো সালে এই ছবিটা, দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালে ছবিটা শুট করা শুরু করেছিলাম এবং আশা করেছিলাম যে অ্যাটলিস্ট আঠারো কি উনিশের মধ্যে বাংলা ছবির মাধ্যমে আমার অভিষেক হবে। বাট সামহাও ওই সময় দাহকাল ছবিটা হওয়ার কথা ছিল, হয়নি। তারপর আমার ক্যারিয়ার প্ল্যানও পুরোপুরি চেঞ্জ হয়ে যায় এবং এরপর আসলে আমি ডিসাইডেড থাকি মানে ছবির অভিজ্ঞতা থেকে যে আর ছবি করব না, এখন নাটক করব বা অন্য কিছু করব বা ছবি আর করব না। সো ফাইনালি আসলে দু হাজার তেইশ সালে এসে অনেক বাধা বিপত্তি অনেক কিছু পার হয়ে সেই দাহকাল হয়ে যায় ফাতিমা। মোটামুটি দু হাজার সতেরো সালে একটা পুরো ছবি আমার শ্যুট করা, তেইশে এসে আরেকটা ছবি শ্যুট করা, মোটামুটি দুটো ছবি ছবি মিলে এখন হয়েছে ফাতিমা। এবং আমি খুবই আনন্দিত এই ব্যাপারে যে প্রথমে যখন আমি কিছুই ছিলাম না, কোনো কাজ করিনি, ওই সময় ধ্রুব ভাই আমাকে এই সুযোগটা দিয়েছিলেন। শুধুমাত্র কয়েকটা বিজ্ঞাপনে অভিনয় করেছিলাম, তাতেই আমি অডিশন দিয়েছিলাম এবং সেই চরিত্রের জন্য, সুবর্ণা ক্যারেক্টারের জন্য আমাকে ভাইয়া পছন্দ করেন। সো সামহাও ওই সময় ড্রিমটা ফুলফিল হয়নি, but somehow I am very glad যে দু হাজার চব্বিশে এসে ওই সতেরো সালের স্বপ্নটা কোনো না কোনোভাবে তো একটা বাস্তবায়ন হচ্ছে। So I am very happy এবং ভাইয়ার জন্য স্পেশালি আমার মানে বেশি হ্যাপি।
সিনেমা মুক্তির আগে আপনি আন্তর্জাতিকভাবে একটা সম্মাননা পেয়েছেন, দেশের সিনেমাটা নিয়ে কতটা প্রত্যাশা?
এখনো আসলে আমাদের একটা গুড নিউজ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে একটু আগে নিউজ এসছে আমাদের যে Santa Lucia festival মেক্সিকোতে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে ফাতিমা।
Santa Lucia, Santa Lucia, Mexico,
এর আগে এরপর নেক্সট মান্থ অ্যাকচুয়ালি লন্ডনে আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছি ছবিটা নিয়ে। এর আগে ইরানে গিয়েছি, ইরানে ইরানিতে ইটালি, তারপর ইটালিতে যাচ্ছে অগস্টে।
তারপর ইতালি, তারপর ইতালিতে অগাস্ট।
সো ফেস্টিভ্যালগুলোতে প্রচুর প্রশংসিত হচ্ছে। আমি বলবো যে যারা একটু ছবি বোঝে বা ছবিটা মানে মননশীল যারা দর্শক আছেন তাদের অবশ্যই ছবিটা দেখলে ভালো লাগবে।
আচ্ছা আপু, দেশের বাইরে বিভিন্ন ফেস্টিভ্যালে কিন্তু বেশ প্রশংসিত হচ্ছে ফাতেমা, সেক্ষেত্রে কি মনে হয় দেশের যারা দর্শক আছে অডিয়েন্স কীভাবে গ্রহণ করতে পারে?
মানে যারা, সেটাই বললাম যে যারা সিনেমা প্রেমী তাদের খুব ভালো লাগবে, যারা দেশ বিদেশের সিনেমা দেখে ইউজ টু বা একটু চাই যে একটা ছবির পরে একটু ছবি দেখার পর একটু ভাববে ছবিটা সম্পর্কে, বা একদম সরল রেখায় কোনো গল্প না, দর্শকদের অডিয়েন্সদের ভাবনার জায়গাটা ছবিটাতে আছে, আপনারাও সেটা দেখলে বুঝতে পারবেন। এবং আমার মনে হয় যে মুক্তিযুদ্ধটাকে অনেক ডিফারেন্টলি রিপ্রেজেন্ট করা হয়েছে আমাদের ছবিতে এবং সেই সাথে প্যারালালি এখনকার সময়ের একটা গল্প আছে। সবকিছু মিলে আমার মনে হয় যে ওয়ার্ড অফ মাউথে যদি স্প্রেড হয় তাহলে অডিয়েন্সরা আসবে এবং তারা দেখবে। আর এটাই।
আপু, নামটা একটু সাধারণত যে ধরনের সিনেমার নাম হয় সেই জায়গা থেকে নাম ডিফারেন্ট উইথ ফাতেমা, মানে এই রিলেটেড।
ফাতিমা তো আসলে আমি নাম ভূমিকা ফাতিমাতে অভিনয় করেছি এবং মেয়েটার যেহেতু পুরো মেয়েটার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা পুরো জার্নিটা দেখছি, সো ফাতিমা ক্যারেক্টারের নামকরণে হয়েছে ছবিটার নাম ফাতিমা।
আপু, সরি, আমি এখানে বসে প্রশ্ন করছি যে ছবিটা যেহেতু সময় নিয়ে করা হয়েছে, ওকে, আমি উঠে যাচ্ছি।
না, সমস্যা নাই।
হ্যাঁ বলো।
সতেরো সালে আপনি শুটিং শুরু করেছেন, ওটা তেইশে এসে শেষ হয়েছে, তার মানে তো আপনার চেঞ্জেস আসছে, আপনার চেহারা, আপনার কথাবার্তা, আপনার ম্যাচুরিটি, ওইটা কিভাবে ওভারকাম করেছেন?
I feel ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে সতেরো সালে শুট করা এবং তেইশে আরেকটা শুট করা, এটার আমাদের ছবির ক্ষেত্রে এটা অ্যাডভান্টেজ ছিল। It's because সতেরো সালে মেয়েটার যে লুকটা সেটা ছিল উনিশশো একাত্তরের এবং তেইশের যেটা সেটা আসলে একটা ম্যাচিউরড ফাতিমার ক্যারেক্টার, আর সতেরো সালেরটা ছিল সুবর্ণার ক্যারেক্টার। তো ওই সময় সুবর্ণার ক্যারেক্টারের জন্য আমার একটা আনকরা হয়তো ওই ফ্রেশনেসটা দরকার ছিল যেটা পেয়েছে ডিরেক্টর, এবং এখন তেইশ সালে এসে ওই ফাতিমা স্ট্রাগলটাতে যে ম্যাচুরিটিটা দরকার ছিল সেটা হয়তো ওই পাঁচ ছয় বছর আরেকটু আমার মধ্যে এসছে। তো সেটা আমাদের ছবির ক্ষেত্রে আসলে পজিটিভলি কাজ করেছে।
আপু, আপনার নেক্সট কোনো সিনেমাতে আমরা কি আপনার গান শুনতে পাবো?
সেটা আসলে ডিপেন্ড করছে পরিচালকের উপর। আপাতত আমরা মানে ফাতিমা রিলেটেড কোয়েশ্চেনে থাকলে ভালো।
যদি এই গানটা আপনার আগে ভাইরাল হতো বা এরকম ভাবে জনপ্রিয়তা পেত, তাহলে কি মানে ধ্রুব ভাই আপনার কাছে প্রশ্নটা রাখবো, আপনি কি ফারিনকে দিয়ে গান গাওয়াইতেন কিনা?
আমাকে বলেছিল গান গেতে, আমি গাইনি। আমার অনেক গানের অফার আসছে, আমার প্রায়ই আসছে, প্লেব্যাকের অফারও আসছে, আমি আসলে করি নাই। তো আমার যেটা পছন্দ হয় না, আমার আসলে পছন্দ হয় না, আমি যেটা পছন্দ করি না ওটা আসলে করতে চাই না, বা মানে আমার মতো করে করতে পারি না যখন সেটা পাই না। সো এইটা ইত্যাদি গানটা আমার কাছে মনে হচ্ছিল আমার মতো করে করতে পেরেছি। সামনে আমার মতো কাজ করার সুযোগ হলে আমি অবশ্যই করব।
ফাতিমা সিনেমার যে কোনো একটা গান যদি আমরা আপনার কণ্ঠে শুনতে চাই।
ভাইয়া আসলে ফাতিমা সিনেমার গান কোনাল আপু আছে, কোনাল আপু থেকে শুনলে ভালো হয়, বা পান্থদা আছে।
না, ফাতিমা যদি বলে তাহলে মনে হয়।
মানে আমি আসলে ক্ষমা, আমাকে ক্ষমা করবেন, আজকে
কিন্তু আপনিও গান জানেন, আপনার
মানে সুরে সুর মিলাবেন একটু যদি বলি।
আমি আজকে আসলে আমি একজন অ্যাক্টর,
যেহেতু ওখানে লিপসিং করেছেন, এখানে
দাদাও আছে, পান্থদাও আছে,
আজকে আমি একজন অ্যাক্টর হিসেবে আসলে ইন্টারভিউ দিচ্ছি।
না দুই লাইন যদি পান্থদাও আপনার সাথে গান।
সরি ভাইয়া, আজকে আজকে আমাকে ক্ষমা করবেন, আমি আসলে গান করার মতো
আচ্ছা বাদ দিই। আচ্ছা আপু, আপনি
আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছে, এই গান দিয়ে আপনি যতটা জনপ্রিয়তা অর্জন করেছেন, সবার মুখে মুখে এখন তাসনিয়া ফারিনের নাম। সিনেমা দিয়ে যে ফাতিমা যে সিনেমাটা অলরেডি আন্তর্জাতিকভাবে আপনারা পুরস্কারও পেয়েছেন, এই সিনেমাটা দিয়ে আসলে দর্শকের মনে কতটা স্থান করে নিতে পারবেন বলে মনে হচ্ছে?
একটু উঠে দাঁড়ান, হাতে ধরে আপু হাতে ধরে।
দেখেন, আমার প্রত্যেকটা কাজের আলাদা আলাদা গোল থাকে। ফাতিমা ছবিটা করার সময় আমি জানতাম যে ফেস্টিভ্যালগুলোতে এই ছবিটা সমাদৃত হবে, বা ওই মানে ওই ক্যালিবারের একটা ছবি বা একটা আর্কাইভেবল ছবি আমার জন্য। এবং প্রথম ছবিতেই আসলে আমার মনে হয় যে অ্যাক্টিং এর জায়গাটা আছে, সে সব কিছু আছে।
ম্যাসিভ ভাবে পপুলারিটি এটা পাবে বললে আমি জানি না এটা পাবে কি নাও পেতে পারে, বাট আমার মনে হয় যে যারাই দর্শক অডিয়েন্স মানে ছবিটা দেখবে তাদের কোনো না কোনোভাবে মনে দাগ কাটবে এবং তারা ছবিটাকে মনে রাখবে। তো আমার কাছে মনে হয় ওইটাই আমার কাছে বড় পাওয়া।
আপু, সেই ফারিন এবং এই ফারিন
আমরা দেখেছি যে আমরা দেখেছি সিনেমা বাংলা সিনেমাতে পদার্পণ করে অনেকে দেখা গেছে একটি সিনেমা দিয়ে আসলে তারা আসে, হ্যাঁ, সেভাবে আসলে নাম না করতে পারলে তাকে আর সিনেমা অঙ্গনে দেখা যায় না। আপনার ক্ষেত্রে তেমনটা ঘটার সম্ভাবনা আছে কিনা, বা সিনেমা নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে সামনের দিনগুলোতে?
সেটা ঘটতেও পারে, নাও ঘটতে পারে। আসলে আমার কাজের পরিধি অনেক বড়। আমি নাটক, ওটিটি, সিনেমা, গান সব ক্ষেত্রেই আসলে কাজ করতে চাই। তো যেখানে আমার ভালো সুযোগ হবে আমি সেটা করতে চাই এবং আমি যখন কনফিডেন্ট যে হ্যাঁ ফাইন, এইটা আমার মনে হয়েছে সবকিছু মিলে, এইটা তো অনেক আগে ডিসাইডেড, দু হাজার ষোলো সালে আমি সাইন করেছিলাম, তারপরে আর কোনো নতুন সিনেমা করা হয়নি, কলকাতায় একটা ছবি মাঝখানে করেছি। সো সেম আমার কথা হচ্ছে যে যখন আমার মনে হবে যে এই ছবিটা আমি করতে চাই তখন আসলে এটা কোনো গোল নাই যে আমার এখন এটা করতে হবে, ওইটা করতে হবে।
আচ্ছা, আমাদের আমাদের পনেরো মিনিট পরে ছবি শুরু হবে, আমার শেষ করতে হবে।
আপু, আচ্ছা আপু, একটা শেষ প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ফারিন বর্তমান যেই অভিজ্ঞ আপনার অভিনয়ের ক্ষেত্রে এই সিনেমাটা যদি বর্তমান প্রেক্ষাপটে হতো, মানে বর্তমান শুটিং হতো, তাহলে আপনার কাছে কি মনে হয় আরো ভালো করতে পারতেন কিনা?
আমি সেটা জানি না আসলে, মানে কি হবে বা what if তো অনেক, এই সম্ভাবনার তো শেষ নেই। প্রতিটা জিনিসের কিন্তু একটা করে সম্ভাবনা তখনই তৈরি হয়ে যায় যখন আপনি একটা জিনিস চুজ করেন একটা করেন না। সো এরকম ইনফিনিট সম্ভাবনা আছে, তো সেই গল্প শুরু করলে শেষ হবে না। আমার মনে হয় যে বর্তমান নিয়ে আমি বাঁচি, যেটা চুজ করেছি, যেটা করছি, সেটার প্রতি কনফিডেন্স নিয়ে এগিয়ে যেতে চাই।
Thank you, ধন্যবাদ সবাইকে।
Thank you.
হাত ব্যথা হয়ে গেছে ভাই, ধরছি একটা একটা করে ছাড়েন।